হ্যালো, কে বলছেন আপনি?
কেমন আছো? আমাকে চিনতে পারছো না? এত তাড়াতাড়ি ভুলে গেছো?
হ্যাঁ, ভুলে গেছি।
বাহ, ভালোই।
কিছু কি বলবেন?
কেমন আছো?
না মরে বেঁচে আছি।
নতুন কাউকে কি পেয়েছো?
না,
ও তাই, কেন আসেনি?
সেটা আপনাকে বলতে পারবো না। এতদিন পর হঠাৎ মনে পড়লো কেন?
না এমনি। আচ্ছা একটা কথা বলি, তুমি কি এখনো আমার কথা ভাবো?
হ্যাঁ বলেন।
এখনো কি আমাকে ভালোবাসো?
না, এখন আর আপনার প্রতি আমার কোনো অনুভূতি নেই। এখন আর আপনাকে ভালোবাসি না, আর মনেও পড়ে না আপনার কথা। এখন আমি একলা চলতে শিখে গেছি।
সরি।
সরি কেন?
না কিছু না।
আপনাকে একটা কথা বলবো?
হুম, বলো।
আমার কি দোষ ছিল যে আমাকে ছেড়ে অন্য একজনের হাত ধরে চলে গেলে? আমার কি অপরাধ ছিল যে আমাকে এতটা কষ্ট দিলে? আমার জীবনটা তো নষ্ট করছো, কিন্তু এখন যে তোমার জীবনে আছে তাকে কষ্ট দিও না।
আচ্ছা, এখন যদি আমি তোমার জীবনে ফিরে আসতে চাই তাহলে কি করবে?
শোনো, কারো মন একবার ভেঙে গেলে সে মন আর জোড়া লাগানো যায় না। আমি তোমাকে ভালোবাসছিলাম আমার নিজের চেয়েও বেশি, বাট তুমি সেটা বোঝোনি। তুমি বোকার মতো আমাকে ছেড়ে চলে গেছো। আমি ভালোবাসছিলাম তোমাকে, তার মানে আমি ঠকিনি। ঠকেছো তো তুমি, কারণ তুমি প্রকৃত ভালোবাসাটা কি বোঝোনি। আচ্ছা এখন রাখি।
প্লিজ ফিরে এসো, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।